আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ভীষণই টেস্টি একটা কোপ্তার রেসিপি। আপনারা অনেকে অনেক ধরনের কোপ্তা বানিয়ে খেয়েছেন। আজকে আমি তৈরি করব কাঁচা কলা আর ডিম দিয়ে তৈরি ভীষণই সুস্বাদু একটা কোপ্তার রেসিপির, যেটা ভাত হোক বা রুটি বা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
কোপ্তাটা বানানোর জন্য সবার প্রথমে কাঁচা কলা একটা আর আলু একটা আমি ছালটা ছাড়িয়ে সেটা প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি পরিমাণে কম বানাবো তাই একটা করে পরিমাণে দিয়ে বানাচ্ছি, আপনারা বেশি বানালে সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে সবার প্রথমে ডিমটা খোসা ছাড়িয়ে নিলাম। আর এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এই যে এদিকে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে কাঁচা কলা আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নিয়ে নিলাম একটা থালার মধ্যে, আর সেদ্ধ করা ডিমটা নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প হলুদের গুঁড়ো, অল্প ভাজা জিরের গুঁড়ো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। আর দিয়ে দেব অল্প লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ বেসন। এবার সমস্ত উপকরণগুলো এই কাঁচা কলা আলু ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, মানে হাত দিয়ে ভালোভাবে চটকে ম্যাশ করে নেব। আর একই সাথে দিয়ে দিয়েছিলাম অল্প গরম মশলা পাউডার। এবার এটা হাত দিয়ে ভালোভাবে ম্যাশ হয়ে গেলে এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর হাত দিয়ে মাখার পর যদি বোঝেন যে এটা নরম নরম হয়ে গেছে তাহলে তখন অল্প বেসন ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন বেসনের পরিমাণটা কম দেওয়ার, তাহলে খেতে বেশি সুস্বাদু লাগবে। আর বেসনের পরিমাণটা বেশি দিয়ে দিলে তখন কোপ্তাটা খেতে অতটা টেস্টি লাগবে না। আর আপনারা ইচ্ছা হলে এতে পেঁয়াজ এর ব্যবহারও করতে পারেন, তখন কুচানো পেঁয়াজ দিয়ে করতে পারেন। এটা আবার ভেজে শুধু চায়ের সাথে বা ডাল ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে ভাজা হিসেবে। যদি আপনারা কারি বা গ্রেভি না বানান সেক্ষেত্রে ভাজা হিসেবেও ওটা খেতে পারেন। এটা তখন স্ন্যাক্স হিসেবে কাজ করবে চায়ের সাথে, ভীষণ ভীষণ টেস্টি হয়। একটা রান্না দিয়ে আপনি কত রকমের রান্না করে নিতে পারবেন। চলুন এইভাবে হাত দিয়ে ভালোভাবে চটকে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখা হয়ে গেলে এই যে এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে একটু চ্যাপটা করে কোপ্তার আকার দিয়ে দিতে পারেন।
এই যে আবারও আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, খুব ইজি। আপনারা গোলও রাখতে পারেন, আবার হাত দিয়ে একটু চ্যাপটাও করে নিতে পারেন। ফিরে আসছি সবগুলো কোপ্তা রেডি করে নেওয়ার পর। এবার কোপ্তাগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একে একে কোপ্তাগুলো দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে কোপ্তার নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এই কোপ্তাগুলো আগেই আপনাদের বললাম খেতে ভীষণ সুস্বাদু হয়, এতটাই টেস্টি হয়। আমি বলবো অবশ্যই একবার যদি বাড়িতে বানিয়ে না থাকেন একবার ট্রাই করুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এবার কোপ্তাগুলো আলাদা পাত্রে তুলে নেব। এরকম ফেনা ফেনা আছে দেখে ভয় পাবেন না, এটা ডিম দেওয়া আছে সেই কারণেই এরকম তেলটা ফেনা ফেনা হয়ে গেছে। তেলটা আছে, এই তেলটার মধ্যেই আমি রান্নাটা করে ফেলবো। আপনারা যদি বেশি রিচ পছন্দ করেন সেক্ষেত্রে তেল ব্যবহার করতে পারেন। এই যে তেলটার মধ্যে দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ, একটা কুচানো টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার এগুলো হালকা করে ভেজে নেব। কবে স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি এখানে আর তেলের ব্যবহার করলাম না। ওই যে প্রথমেই বললাম আপনারা যদি রিচ পছন্দ করেন সেক্ষেত্রে এখানে তেলের ব্যবহার করতে পারেন। এই তেলটা দিয়েই আমার রান্না হয়ে যাবে। এবার পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই যে পেঁয়াজ আর টমেটোটা নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আপনারা অবশ্য গরম মশলাটা প্রথমেও তেলে ফোড়ন দিতে পারেন, তবে এই অবস্থায় দিলে ফ্লেভারটা বেশি স্ট্রং থাকে, সেই কারণেই আমি এই অবস্থায় গোটা গরম মশলাটা দিলাম। ফিরে আসছি পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পর। পেঁয়াজ আর টমেটোটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য একে একে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, একটু একটু করে জল দিয়ে কষিয়ে নেব, না হলে তলায় পুড়ে যাবে। ফিরে আসছি মশলাটা কষিয়ে নেওয়ার পর। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। এই যে দেখুন মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। বলেছিলাম না যে ওই তেলের মধ্যেই দেখুন আমার রান্নাটা হয়ে যাবে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আমার এখানে আরেকটু জল লাগবে, আমি সেটা দিয়ে দিলাম। যেমন গ্রেভি বানাবেন আপনারা জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন, তবে এটা খুব বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগবে না।
গ্রেভিটা দেখুন ফোটা শুরু হয়েছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম গরম মশলা পাউডার।
আর দিয়ে দেবো একে একে ভেজে রাখা কোপ্তাগুলো। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নেব। একবার ফুটে গেলে এটা গ্যাসটা অফ করে দেব, না হলে আপনার কোপ্তাগুলো ভেঙে যাবে, কারণ কোপ্তা এমনিই নরম জিনিস। আর আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আর অবশ্যই নুন মিষ্টিটা এই অবস্থাতে চেক করে নেবেন। কোপ্তাগুলো দেখুন ফোটা শুরু হয়েছে, গ্রেভিটা ঘন হয়ে গেছে, রান্না আমার একেবারেই তৈরি। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম কাঁচা কলা, আলু আর ডিম দিয়ে সুস্বাদু একটা কোপ্তার রেসিপি। আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই। চলুন এটা গরম ভাতের সাথে সার্ভ করে দিই। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।